স্কুল থেকে বাড়ি ফেরা আর হলো না একাদশ শ্রেণীর ছাত্র অঙ্গীকার দাশগুপ্তের। পরিবার সূত্রে জানা যায়, হলদিরাম ভিআইপি জংশনে বাসের থেকে পড়ে দুর্ঘটনার সম্মুখীন হয় অঙ্গীকার এবং সেখান থেকে কর্তব্যরত পুলিশেরা তুলে নিয়ে তাকে বারাসাত জেলা হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর ছেলে বাড়ি না ফেরায় বাবা মা খোঁজাখুঁজিতে চেনাশোনা এক রিক্সাওয়ালা বাড়িতে গিয়ে খবর দেন তাদের ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং পুলিশ তাকে উদ্ধার করে বারাসাত হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে গেছে। এরপরই খোঁজাখুঁজি করে বারাসাত জেলা হাসপাতালে এসে পৌঁছালো তাদের পরিবার। হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশের সঙ্গে বাসায় জড়িয়ে পড়েন পরিবারের লোকজন। পরিবারের লোকজনের অভিযোগ, পুলিশ তাদের কোনো খবর দেয়নি এবং হাসপাতাল থেকেও কোনো খবর দেওয়া হয়নি। তার আগেই তাদের সন্তানকে মৃত বলে ঘোষণা করে মর্গের উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। এবং হাসপাতালে এসে খোঁজ খবর করার পরেও পরিবারের পাশে দাঁড়ায়নি হাসপাতাল সহ পুলিশ। এরপরই হাসপাতালের মধ্যে রীতিমতো সন্তানহারা বাবা মা সহ পরিবারের আত্মীয় স্বজনেরা বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়েন। সেখানে কর্তব্যরত অফিসারের গায়ে হাত দেওয়ার অভিযোগ মৃত সন্তানের বাবাকে বারাসাত থানার পুলিশ বেধড়ক মারধর করতে করতে বারাসাত থানায় নিয়ে আসে বলেই পরিবারের লোকজনদের অভিযোগ। এরপরে বারাসাত থানার পুলিশ তাদেরকে ছেড়ে দিলেও এখনও অবধি সন্তানহারা বাবা মা দেখতে পায়নি অঙ্গীকারকে। পরিবারের লোকজনদের অভিযোগ, পুলিশ সহ হাসপাতাল কর্তৃপক্ষ সহযোগিতা করছেন না এক্ষেত্রে এবং রীতিমতো হেনস্থার শিকার হতে হয়েছে পরিবারের লোকজনদের।
ঘটনা শোনা গেল, আপনারই পরিবারের একটা সন্তান চলে গেছে। কি ঘটনা ঘটেছে? হাসপাতালে ঝামেলা ঝঞ্ঝাটের সৃষ্টি হয়েছে এবং একজনকে পুলিশ আটক করেও নিয়ে গেছে, সেটা আপনারই পরিবারের লোক। কি হয়েছে, কেন হয়েছে একটু যদি।
দুজনকে। এ দেখুন, কেন করেছে সেটা আমি বলতে পারবো না।
হুম।
আমরা খবর পেয়ে
কি হয়েছিল সেটা আগে বলুন।
হয়েছিল, আমরা যেটা টেলিফোনে খবর পাই, ওকে আমার মেয়ে জানায়, নাতি তো, ওর মেয়ে জানায় যে ওর অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম। হুম। হুম।
কোথায় হয়েছে না হলদিরাম ভিআইপির সংযোগস্থলে হয়েছে।
হুম।
ওইখানটা দিয়েও বাসে যাতায়াত করে, ওখানে সল্টলেক সিএস স্কুলে পড়ে, ক্লাস 11-এর বেস্ট বয়।
হুম। হুম। হুম।
এখন ওখানে নেমেও রিক্সা করে বাড়ি যায়, সেইরকমই যেতে যাচ্ছিল।
হুম।
এখন পেছন থেকে গাড়ি ধাক্কা মেরেছে না কেউ করেছে বলতে পারবো না, কেউ ইচ্ছে করে করেছে তাও হতে পারে, নাও হতে পারে, দেখিনি তো বলতে পারবো না।
আচ্ছা।
রিক্সাওয়ালা গিয়ে খবর দেয় এক, দ্বিতীয় পুলিশ কোনো খবর দেয়নি, আইডেন্টিটি কার্ড সঙ্গেই ছিল। পুলিশের উচিত হচ্ছে বাবা মাকে প্রথমে খবর দেওয়া, দেয় যে কোন থানার কোন পুলিশ সেটা আমরা জানি না এখনও। দ্বিতীয়ত হচ্ছে যে তারপর আমরা গিয়ে জিজ্ঞেস করলাম স্পটে ঘন্টাখানেক বাদে, তখন বললো যে আমরা জানি না কিছু। তারপর খবর বললাম, খবর নিয়ে বারাসাত হসপিটালে যান। এখানে এসে শুনলাম যে প্রথমে ওরা চার্নকে নিয়ে গিয়েছিলেন, সেখানে তখনও বেঁচে ছিল, সাংঘাতিক কিছু ফেটাল অবস্থা হয়নি, কিন্তু এখানে আনতে আনতে এক্সপায়ার্ড।
এবং এখানে ওরা বলছেন এখানে এনেছে ব্রড ডেড, ঠিক আছে, কিন্তু পুলিশ নাকি এখানে রাস্তার ওপরে শুয়ে ফেলে দিয়ে গেছিল, এটা আমি তো কখনো শুনিনি। ব্রড ডেডও যদি হয়, পুলিশ রাস্তার ওপরে ফেলে দিয়ে গেছে, এক, তাহলে আপনারা অ্যাকসেপ্ট করলেন কি করে? বলে আমরা কী করবো, আমরা মর্গে পাঠিয়ে দিলাম। তাহলে
একটা বিষয় যেটা এখান থেকে গোটা ঘটনার থেকে উঠে আসছে যে এরকমভাবে একটা নৃশংসভাবে একটা অ্যাক্সিডেন্টের ঘটনা এবং তারপরে সেখান থেকে দাঁড়িয়ে আপনারা বলছেন পুলিশের, মানে অর্থাৎ পুলিশের কাছে অভিযোগ, তারপরে এখানে হাসপাতালে এসে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, ঠিক আছে।
নন কোঅপারেশন এবং বিশৃঙ্খলা।
হাসপাতালের থেকে কি কোনো সদুত্তর পেলেন না আপনারা?
না, হাসপাতালে একটাই কথা বলছে, ওকে ব্রড ডেড আনা হয়েছিল। আমি বললাম কবে কখন কটার সময় এন্ট্রিটা দেখান, না আপনাকে দেখাতে বাধ্য নেই। তাহলে
আপনি তো পরিবারের লোক, হাসপাতাল কোনো কোঅপারেট করলো না?
কোঅপারেট করলো না। আচ্ছা, আমাকে না দেখা, কোনো মা বাবাকে দেখা, তাও দেখাইনি।
হুম
এবং এক ভদ্রলোক ছিলেন, উনি বললেন আমার নাম ডক্টর সুকৃতি গরুই।
হুম
আপনি কেন 4 ঘন্টার আগে মর্গে পাঠালেন?
হুম
আমি তো যতদূর জানি ওটা নিয়ম নেই।
হুম
বলে ও ওয়ার্ডের ভেতরে থাকলে 4 ঘন্টা, বাইরের পেশেন্টদের আমরা, পেশেন্ট কিন্তু বুঝলোই না কি হলো। তাহলে তার আগে আত্মীয় স্বজন, বাবা মা অ্যাটলিস্ট আসা অপেক্ষা করে মর্গে পাঠিয়ে দেওয়ার কে কে আমি জানি না।
অর্থাৎ আপনি,
ও বলছেন বেশি জানতে হলে সুপারের সঙ্গে দেখা করুন।
আচ্ছা,
আমি তো সুপারকে চিনিই না, আমি আমার পদমর্যাদায় সুপারের সঙ্গে কথা বলতেই পারতাম, কিন্তু কেন এই অমানবিকতাটা তো এরা উত্তর দেবেন, অ্যাজ ওয়েল অ্যাজ পুলিশ যে কাজটা করেছে।
অর্থাৎ আপনাদের অভিযোগ এটাই যে কোনো রকম হাসপাতাল পক্ষ থেকে বা পুলিশের পক্ষ থেকে কোনো রকম কোনো আপনাদের সাথে যোগাযোগ করা হয়নি, তার আগেই পেশেন্টকে মর্গে পাঠিয়ে দেওয়া হয়েছে।
পেশেন্টকে এইখানে এনে ফেলে দেওয়া হয়েছে বলছে, ফেলে দেওয়া হয়েছে কিনা আমি তো দেখিনি।
আচ্ছা, হুম
বলছে ওরা বলেছেন পুলিশ রাস্তায় নামিয়ে গিয়েছিল। যদি তাই হয়, ধরুন হাসপাতাল বলছে যে, এখন কি বলবে জানি না, আমাকে বলেছিল রাস্তায় ফেলে দিয়ে গেছে।
হুম
রাস্তায় পুলিশ হাসপাতালের সামনে ফেলে দিয়ে যায়, গভর্নমেন্টের পুলিশ, গভর্নমেন্টের হাসপাতাল কি করে হয়? আর যদি তাই হয়, হাসপাতাল এন্ট্রি করলো না কেন সেটা আপনারা দেখতে যেতে পারেন, আমাকে দেখায়নি হাসপাতাল।
এখন হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কোনো কথা বলেছেন?
এই মুহূর্তে কোনো কথা হয়নি, কারণ তার এইসব কথা বলার পরে বারাসাত থানা থেকে কিছু লোকজন এসে আমাদের মারধর, হ্যাঁ, থানা কর্তৃপক্ষ, থানার কর্তৃপক্ষ মানে তারা থানারই কিনা আমি জানি না, কিন্তু তারা পুলিশ হিসেবেই পরিচয় দিয়েছেন নিজে।
তা তারা মারধর থানা কর্তৃপক্ষ। হ্যাঁ, আচ্ছা, যে দুজনকে আটক করা হয়েছে,
আটক না, এইবারে মারধর করতে গেলে আমি বয়স্ক বলে আমাকে প্রথমে বুকে মারে, এখানে আমার হার্টের প্রবলেম আছে, আমি তক্ষুনি মরে যেতে পারি। দেখে আমার মেয়ে বাঁচাতে আসে, মেয়েকে মারা হয়, এটা আপনি উইমেন্স কমিশনে আনবেন। মেয়েকে মারা হয়, তারপরে আমার জামাই তাকে বাঁচাতে আসে, তাকেও মারা হয়, তারপরে হাত ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। আমরা যাইনি, থানায় রেখে তাদের সঙ্গে কিছু কথাবার্তা বলেন আইসি, হয়তো আমি জানি না ঠিক, কিন্তু তারপরে তারা বিমর্ষভাবে চলে আসে। থানার তরফ থেকে কোনো সদুত্তর, কোনো ক্লু, কোনো হিন্ট পাওয়া যায়নি। আমি এখনও, মানে ওরা এখনও শারীরিকভাবে অসুস্থ, আমিও প্রায় অসুস্থ, নাতি মর্গে পড়ে আছে। আপনারা
হাসপাতাল কি কর্তৃপক্ষ কি কোনোভাবে কোনো কিছু জানালো যে কখন আপনাদের হাতে দেহ স্থানান্তর করা হবে?
সেটা কিছু বলেননি, আমাকে বলেননি। আমাদের টিমের মধ্যে অনেকে ছিল তো, কাউকে হয়তো বলেছে ওদের 4 ঘন্টা পরে কি সকালে, সেটা আমি ঠিক বলতে পারবো না। আমার সঙ্গে কোনো কথা হয়নি, মানে কালকে স্থানান্তর বিষয়ে আমার সঙ্গে কোনো কথা হয়নি, কারণ আমি এমন এক মানসিক অবস্থায় আছি, আমি ওকে চোখে দেখতেই চাইছি না, পারছি না।
কি চাইছেন এখন? কি চাইছেন?
আমি যাদের চোখে দেখছি তাদের সম্পর্কে মরে যাওয়ার আগেই অভিযোগটা জানিয়ে গেলাম।
এরকম একটা পারিবারিক সম্পর্কের সাথে একটা বিমর্ষ ঘটনা এবং তারপর সেখান থেকে দাঁড়িয়ে হাসপাতালে এসে এরকম একটা আচরণ
অমানবিক আচরণ এবং পুলিশের দানবীয় আচরণ, টু সে the list.
কি?
তারা জানেই না ভদ্রলোকের সঙ্গে গায়ে হাত দিচ্ছে এবং কি কারণে, যে তারা অসহায় মা বাবা, দাদু দিদিমা, ছেলেটাকে কোথায় রেখেছিল, কেন রেখেছিল, এন্ট্রিটা দেখান। ডাক্তার ওখানে একজন কালো টি শার্ট পরা ডাক্তার তখন ছিলেন, আর আমার নাম বলতে আপনাকে বাধ্য নই, কেন করেছি তাও বলতে বাধ্য নই। এটা কিন্তু সরকারি হাসপাতাল, ওরা বাধ্য ডেফিনেটলি।
আপনার পুরো নাম?
ডক্টর গৌতম সেনগুপ্ত।
হলো তখন কেন আমাদের কাউকে ইনফর্ম করা হয়নি? ওয়াই?
আচ্ছা,
আমরা বাবা মা, I card আছে, কেন আমাদের বলা হয়নি? আমাদের বলতে পারতো, আমরা কিছু করতে পারতাম। হ্যাঁ, সেটা তো একটা ঘটনা। হ্যাঁ, আমি আর বেশি বলা পরিস্থিতি নেই, পার্থদা বলবে। আমি তো বুঝতে পারছি না, তখন কেন আমাদেরকে বলা হলো না? বাচ্চাকে বাবা মা আমরা উপস্থিত, রিক্সাওয়ালা এসে খবর দিল আমাদের, এটা আমি মেনে নিতে পারছি না।
এবং বাচ্চাটার গলার I কার্ডের ফোন নাম্বার লেখা আছে আমাদের, I কার্ডের ফোন নাম্বার লেখা আছে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস ডিটেলস দেওয়া আছে।
আই কার্ডে ফোন নাম্বার লেখা আছে আমার এবং ওর মার ফোন নাম্বার লেখা আছে। হ্যাঁ, আচ্ছা, এই ধরনের আমরা চারনকে নিয়ে যাওয়া হলো, চারনকে তার সেখান থেকে শিফট করা হলো উইদাউট our consent. আমাদের কনসেন্টে কোনো ভ্যালু নেই। আমরা তাহলে কি, মানে কোথায় আমি, এইটা আমার বক্তব্য আছে।
ওখান থেকে তো কলকাতার কোনো হাসপাতালেও নিয়ে যাওয়া যেত।
সেটা তো আমি সেটা কী করে বলবো, সেটা কী হয়েছে না হয়েছে আমাদের জানানো হয়নি। মোট কথা রিক্সাওয়ালার মতো জানতে পেরেছি আমরা। আমরা ছুটোছুটি করেছি ওই হলদিরামি ভিআইপিতে, ওর মা আর আমি আমরা করেছি, হাতে পায়ে ধরেছি, তারপরে এ করলো, আমার
না না, আমরা
এই কার্ডের মধ্যে
জানিয়েছে।
এটা
দেখুন আপনার দুটো ফোন নাম্বার দেয়া আছে।
তারপর আমার ফোন করলো অন the way, যখন আমরা বারাসাতে, তখন ফোন করলো যে এই ঘটনা ঘটেছে। ব্যাস, আমার আর কিছু বলার মতো ক্ষমতা নেই।
একটা ইনসিডেন্ট হয়ে যায়, ইতিমধ্যে তো মিডিয়া জেনেছে সে বিষয়টা যে হলদিরামে বাচ্চা, বাবা তো পাশেই আছেন, বাচ্চাটা টিউশন পড়ে ফিরছিল, L 238-এ প্রবাবলি ছিল, L 200 school থেকে ফিরছিল। এটা কিছু না, I card তো গলায় থাকেই স্বাভাবিকভাবেই। এবার বাচ্চাটা পড়ে যায় এবং সেখানে পুরো নেগলিজেন্সি থাকে L 238, একদম নাম করেই বলছি, কারণ সেই গাড়িতেই ঘটনাটা ঘটে। এবং যারা নিত্যদিন যাতায়াত করে কলকাতা রুটে, L 238 কীভাবে চলে আমরা যারা নিত্যযাত্রী তারা প্রত্যেকেই জানি। আমার প্রশাসনের কাছে একটাই কথা, যে ঘটনাটা যেটা ঘটে গেল, যেটা ইতিমধ্যে থানায় হসপিটালে বা বডি আসা এবং তারপর থেকে যে ঘটনাটি, সেগুলো একটা কোইন্সিডেন্ট হতেই পারে, হয়ও, এটা নতুন কিছু নয়। এরকম বাবা মা, শোকার্ত বাবা মা, তাদের এই করুণ বেদনাদায়ক অবস্থার মধ্যে একটা কথা, একটা একটা ইয়ে হয়, সেখানে মানে গর্হিত অপরাধজনিত কিছু একটা আমরা কেউ দেখিনি বা শুনিওনি বা আমাদের ঘর সামনেই ঘটনাটা ঘটে। আমি পুলিশ প্রশাসনকে একটাই কথা বলতে চাই যে এই যে বাসের যে এই দৌরাত্ম্য এবং এই যে অবস্থাগুলো চলছে, এগুলোকে প্রশাসনিকভাবে স্ট্রিক্টলি এগুলোকে মানে মেনটেন করা উচিত এবং তাদের একটা কি তাদের গাইডলাইন থাকা উচিত, কঠোর গাইডলাইন থাকা উচিত, যাতে এরকমভাবে যেন আর কোনো বাবা মার কোল খালি না হয়।
কিছু কি জানতে পারলেন কোন থানা এই বারাসাত হাসপাতালে নিয়ে এসছে?
এটা আমরা আপাতত যেটুকু জানতে পেরেছি সেটা বাগুইআটি থানায় এটা করে আর কি নিয়ে আসেন এবং তারপরে আনার পরে বাগুইআটি থানার কোনো ডিটেলস রেকর্ড যে বাগুইআটি থানা এনে এখানে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনকে দিয়েছে, আমরা জানার চেষ্টাটাই করেছি। এটাই আমাদের ইয়ে ছিল যে ওনারা যে দিয়ে গেছেন এটাই জানার চেষ্টা করছিলাম, তার কোনো ডকুমেন্ট। তো এখানে ডক্টর বলেছিলেন ওই সময়তে যে এখনই আমাদের কাছে কোনো ডকুমেন্ট নেই, আমরা পাইনি। পুলিশ প্রশাসন মানে
হলদিরামের সামনে ঘটা দুর্ঘটনা এবং তারপরে সেখান থেকে বারাসাত, কিভাবে জানতে পারলেন যে এখানে আপনাদের
এটা তো অ্যাকচুয়ালি আমি কালকে স্কিপ করেছিলাম, স্কুলটা স্কিপ করেছিলাম। আমি তো মানে মায়ের, ওর যে বাচ্চার মায়ের কলিগ, সেই সুবাদে আমি স্কুল স্কিপ করাতে কালকে আমি ওভার ফোনেই জানতে পারি বিষয়টা, এরকম ঘটনা একটা ঘটে গেছে। সময় তো অবিশ্বাস্য ঘটনা, আমি তো এটাকে বিশ্বাস করতে পারিনি। তারপরে আমি সরাসরি ওকে জানতে পারলাম যে এরকমভাবে হয়েছে। তো রিক্সাওয়ালা, সম্ভবত একটা রিক্সাওয়ালা, হলদিরামের রিক্সাওয়ালা যারা ওখান থেকে রেগুলার ওদেরকে নিয়ে যাতায়াত করে, খুব পরিচিত, খুব ঘনিষ্ঠ মহলে বলা যেতে পারে, উনি প্রাথমিকভাবে রিপোর্ট করেছেন মানে গার্জিয়ানকে বা আমাকে। আর তার পরবর্তীতে অ্যাম্বুলেন্সে এসছে না বডি পুলিশের ভ্যানে এসছে তা আমরা কিছু জানি না।
অ্যাম্বুলেন্স এসছে।
অ্যাম্বুলেন্সে এসছে।
হাসপাতালে এমন কি হয়েছিল যার কারণে আটক করা হয়েছিল বলে জানা যাচ্ছে?
আর আটকটা বিষয়টা এটা একটা মিসকমিউনিকেশন হয়েছে, আমার মনে হলো যে এটা একটা কমিউনিকেশন গ্যাপ হয়েছে, এটা ভুল বোঝাবুঝি হতে পারে। এখন দেখুন, একটা রিপোর্ট না হলে তো পুলিশ আসে না, কারণ বারাসাত জুরিসডিকশনের মধ্যে আসেইনি বিষয়টা। গার্জিয়ানরা, বাবা মা বা আমরা যারা ছিলাম ওখানে জানার চেষ্টা করেছিলাম যে এটা কিভাবে হলো আর কেন একটা রিটার্ন একটা ডকুমেন্ট তাহলে দিন যে কে নামিয়ে দিয়ে গেল, ওনারা বলছেন বুঝতে পারছি না।
সব কাজ, পুরো কাজ কর্মকাণ্ডের পেছনে পুলিশের কাজে কি আপনারা একটু অসন্তুষ্ট, মানে গাফিলতি ছিল পুলিশের, কি মনে করছেন?
এবারে পুলিশ আসে এবং এখানে বারাসাত পুলিশের কোনো ভূমিকাই ছিল না। আমার তো এখানে বারাসাত
না না, বারাসাত পুলিশ তো এখানে অসন্তুষ্ট করেছে, কিন্তু তাছাড়া তো করেনি।
বারাসাত।
আমাদের মেন বক্তব্যটা হচ্ছে যে যখন বাচ্চাটা ওখানে এরকম
কালকে রাত্রিবেলা পুলিশ এসে একটা ব্রড ডেথ পেশেন্টকে নিয়ে আসে এখানে এমার্জেন্সিতে। পেশেন্ট অলরেডি অনেকক্ষণ এক্সপায়ার করে গেছিলো। তো সেই ব্রড ডেথ পেশেন্টকে আমরা যেমন সব ক্ষেত্রে করি, সেক্ষেত্রে হচ্ছে আমরা মর্গে পাঠিয়ে স্থানান্তরিত করি এমার্জেন্সি থেকে।
পোস্টমর্টম।
তারপরে পোস্টমর্টমের জন্য আজকে পোস্টমর্টম হচ্ছে। আর তারপরে পুলিশের কাছ থেকে বাড়ির লোক খবর পায়, বাড়ির লোক এসে পুলিশের সাথে কথা বলে।
বাড়ির লোক একটা অভিযোগ বারবার করে করছে যে বলছে যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তখনও বেঁচে ছিল।
বাড়ির লোক কেউ ছিলই না তখন, বাড়ির লোক তখন স্পটে ছিলই না, পুলিশ নিয়ে এসছে বডিটাকে, পুলিশ নিয়ে এসছে এবং এমার্জেন্সি মেডিকেল অফিসার তিনি ব্রড ডেথ ডিক্লেয়ার সাথে সাথে ডিক্লেয়ারও করেছেন এবং সেই জায়গায় আমি নিজেও উপস্থিত ছিলাম।
তো বাড়ির লোকের পাশাপাশি আরেকটা অভিযোগ যে বাড়িতে ইনফর্ম করা হয়নি।
সেটা পুলিশের কাজ, সেটাও পুলিশ নিয়ে বডিটা নিয়ে এসছে পুলিশ, এবং মর্গেও আমরা ডোমকে দিয়ে পাঠিয়েছি এবং তখনও সেখানে পুলিশ উপস্থিত ছিলেন।
পুলিশ মানে হসপিটালের পক্ষ থেকে কোনো গাফিলতি নেই।
বাকি ব্যাপারটা এখানে হাসপাতালে তো নিয়েই এসছে ব্রড ডেথ পেশেন্ট। আমার তো চিকিৎসা করার তো কোনো জায়গায় নেই, আমার কাজ শুধু হচ্ছে আজকে কালকে মর্গে পাঠানো হয়েছে, আজকে পোস্টমর্টম করেছে।
সুযোগই পায়নি। ছেলেটির নামটা জানেন? যে
অঙ্গীকার দাশগুপ্ত,
সেনগুপ্ত।
সেনগুপ্ত, ঠিক আছে।